রাজশাহী সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১০টায় নগরীর মাইডাস রেস্টুরেন্ট সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় সাংবাদিকদের পেশাগত অধিকার, সংগঠনের কার্যক্রম ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনার রশিদ। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থী ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ডক্টর সাদিকুল ইসলাম স্বপন এবং কার্যনির্বাহী সদস্য মির্জা সেলিম রেজা। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক ওমর ফারুকের সঞ্চালনায় সভার সভাপতিত্ব করেন রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় সভায় সংগঠনের ২০২৩-২৫ মেয়াদের কার্যক্রম ও আয় ব্যয়ের হিসাব উপস্থাপন ও অনুমোদন করা হয়। News desk, daily citizen voice.